উনিশতম এনটিআরসিএ প্রস্তুতিতে ইংরেজি কিভাবে আমাদেরকে হেল্প করে তার জন্য আজকে আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্নের নমুনা এবং নির্দিষ্ট কতগুলো টপিক নিয়ে একটু ডিসকাস করব। এখানে আপনারা দেখবেন গ্রামারের একটা বড় ভূমিকা আছে, হতে পারে প্রায় সিক্সটি পার্সেন্টের মতো আমরা গ্রামার থেকে প্রশ্ন পাই। গ্রামারে আসলে কোন কোন টপিকগুলো, অনেক টপিক এখানে এখানে সিলেবাসের মধ্যে আছে, বাট কয়েকটা টপিক যদি কেউ ভালো করে ক্লিয়ার করতে পারেন তাহলে আপনাদের নাম্বারটা একেবারে নিশ্চিত করা যাবে। সেগুলো কি? যেমন নাউন, এবং নাউনের সাথে নাউনের সাথে যে আমরা ডিটারমিনার ইউজ করি, এই ডিটারমিনারের ব্যবহারটা খুব ইম্পর্টেন্ট। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট একটা জায়গা হচ্ছে প্রেপোজিশন। প্রেপোজিশন কয়েকভাবে আসে। একটা হচ্ছে প্রেপোজিশনে অনেক সময় সরাসরি অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন থেকে প্রশ্ন আসে, আবার মাঝে মাঝে ফ্রেজাল ভার্ব যেগুলো আমরা বলি সেখানেও কিন্তু প্রেপোজিশনের কাজ আছে। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ভার্ব এবং টেন্স। ভার্বের সাথে টেন্সের একটা কানেকশন আছে। সো ভার্ব এবং টেন্স যাদের ক্লিয়ার তারা নিশ্চয়ই কয়েকটা নাম্বার সেখান থেকে তারা পাবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেই জায়গাটি হচ্ছে আমাদের অনেকের অ্যাক্টিভ এবং প্যাসিভ সম্পর্কে ধারণা নাই। তো সাধারণত নিবন্ধনে অ্যাক্টিভ এবং প্যাসিভ রিলেটেড কিছু প্রশ্ন আমরা পেতে পারি। And the last one is translation. ট্রান্সলেশনের ক্ষেত্রে আমরা কিছু গ্রামাটিক্যাল রুলস যদি আমরা আমাদের জানা থাকে তাহলে আমরা ট্রান্সলেশনে ভালো করতে পারি। এই সমস্ত গ্রামাটিক্যাল আইটেম বাদ দিলে এখানে একটা কথা বলি, এখানে কিন্তু শুধু নাউন ডিটারমিনার না, আলটিমেটলি অন্যান্য যে পার্ট অফ স্পিচ যেমন অ্যাডজেক্টিভের ফাংশন, অ্যাডভার্বের ফাংশন, সেগুলো কিন্তু এখানে কিন্তু প্রয়োজনীয়। আর এর বাইরে ভোকাবুলারি আইটেম আছে। ভোকাবুলারির মধ্যে বেশ কয়েকটি বিষয় সাধারণত আমরা পাই, তার মধ্যে একটা হচ্ছে সিনোনিম, তারপরে হচ্ছে অ্যান্টোনিম। এরপরে আপনারা মাঝে মাঝে দেখবেন idioms and phrase, idioms and phrase এটাও পরীক্ষায় আমরা দেখি। সো আমরা এখন একটু উদাহরণ দেখাচ্ছি কিভাবে প্রশ্নগুলো আসতে পারে। যেমন কেউ যদি বলে some mangoes are rotten but others dash fresh, যেমন এটা একটা প্রশ্ন হতে পারে। এখানে একটা জিনিস দেখেন, পরীক্ষায় হয়তো এইটা শূন্যস্থানে থাকতে পারে অথবা আদার্সের পরে শূন্যস্থান থাকতে পারে। তাহলে সামের পরে কিন্তু আমরা প্লুরাল নাউন ব্যবহার করলাম, আর আদার্সের পরে কি হতে পারে? এখন ধরেন অপশন এখানে যদি দেওয়া থাকে তাহলে আদার্সের পরে একটা ভার্ব দরকার। এই আদার্সের পরে কি আমি এম is আর কি বসাতে পারি? Others is, others are, others being.
আমরা আদার্সটাকে প্লুরাল ফর্ম হিসেবে দেখব। কিছু ম্যাঙ্গোস বা আম রটেন, পচা, আর বাকি কিছু, বাকিগুলোকে আমরা প্লুরাল বলতেছি, কারণ বাকি একটা না, বাকি একাধিক। তো প্লুরালের সাথে কি বসে? আর বসে, কারণ ইজটা হলো সিঙ্গুলারের জন্য। আবার অনেক সময় দেখা যায়, যেমন এই ধরনের প্রশ্ন হতে পারে, there are a number of dash students in my class, আমার ক্লাসে কিছু ছাত্র আছে। এখানে নাম্বার অফ এর পরে ধরেন একটা অপশনে থাকলো স্টুডেন্ট, আরেকটা অপশনে থাকলো স্টুডেন্টস, তাহলে এভাবে বিভিন্ন অপশন থাকতে পারে। তাহলে এটা সঠিক উত্তর কিভাবে আমরা পাবো? নাম্বার অফ এটা এমন একটা ফ্রেজ যার পরে প্লুরাল নাউন হয়, তাহলে স্টুডেন্টস হচ্ছে প্লুরাল নাউন, এটাই সঠিক উত্তর, এটা হলো ক্রস। সো এভাবে বিভিন্ন determiner, singular noun, plural noun, singular verb, plural verb, এই ধরনের বিভিন্ন কমন যে একেবারে বেসিক বিষয় সেগুলোর উপরে সাধারণত নিবন্ধন পরীক্ষায় প্রশ্ন আসে। আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে I don't have much book. দেখেন মাচ হচ্ছে এমন একটা ডিটারমিনার যেই ডিটারমিনারের পরে একটা আনকাউন্টেবল নাউন দিতে হয়। বুক কিন্তু কাউন্টেবল, সুতরাং এখানে বসতে পারে না। আবার মাচের পরে আপনি কাউন্টেবল নাউন যদি প্লুরালও করেন তাও সেম রং অ্যান্সার। মাচের পরে আনকাউন্টেবল হিসেবে আমি পাচ্ছি ইনফরমেশন, ইনফরমেশন কিন্তু আনকাউন্টেবল নাউন, যদিও আমরা অনেকে এটাকে কাউন্টেবল মনে করি, কিন্তু এটা আসলে আনকাউন্টেবল, সুতরাং এটা সঠিক উত্তর। আর গোল্ড এটা আনকাউন্টেবল, তারপর এটা সঠিক উত্তর নয়, কারণ এস যুক্ত, কারণ আনকাউন্টেবল নাউনের সাথে যখন এস যুক্ত করা হবে সেটা ভুল হবে। সো এখানে ডিটারমিনার হিসেবে মাচের ব্যবহারটা আমরা বুঝতে পারলাম, এখানে সঠিক উত্তর হচ্ছে ইনফরমেশন। একই রকম করে আমরা আরেকটা ধরেন ওয়ার্ড নিয়ে কথা বলতে পারি, সেই ওয়ার্ডটা হচ্ছে অ্যানাদার। যেমন this book is interesting, so give me dash like this. বলতেছে এই বইটা ইন্টারেস্টিং বা আনন্দদায়ক, সো গিভ মি, তাই তাই আমাকে দাও আরেকটা বই লাইক this one, এটার মতো, মানে এটার মতো আরেকটা বই আমাকে দাও। তাহলে এখানে আমি কি আদার বসাবো, নাকি আদার্স বসাবো, নাকি অ্যানাদার বসাবো, নাকি অ্যানাদার্স বসাবো? এভাবেই প্রশ্ন আসতে পারে। তাইলে একটা বই বলার পরে আরো একটা, তো ইংরেজিতে আরেকটা, আরেকটা বোঝাতে ব্যবহার হয় অ্যানাদার। আর মনে রাখবেন অ্যানাদার্স বলে কোনো ওয়ার্ড নেই। একইভাবে এখানে আদার এবং আদার্সের ব্যবহারটা শুদ্ধ নয়, কারণ আমি এটার মধ্যে আরেকটা চাচ্ছি, সেজন্য এখানে আমি অ্যানাদার বলবো। তবে হ্যাঁ, আপনার মনে মনে যদি এভাবে বলেন যে আমাকে আমাকে এরকম হ্যাঁ বাকিগুলোও দেন, তাহলে সেখানে তো আমি বাকিগুলো বোঝাতে আমি আদার্স চাইলে বলতে পারি, তো সেক্ষেত্রে আমি আদার্স কেন দিব না? তো সাধারণত আমরা একটা বই ভালো লাগলে তখন আমরা আরেকটা চাই বা আরো বাকি সবগুলো চাই না। আদার্স মানে হলো বাকি সব, তো বাকি সব আমরা নিশ্চয় চাই না, সাধারণত একই রকম আমরা আরেকটা চাই, যে কারণে এখানে অ্যানাদারটাই অধিকতর শুদ্ধ অপশন আদার্সের চেয়ে। সো এভাবে করে আমাদের ডিটারমিনার এবং নাউনের উপরে নানান ধরনের প্রশ্ন আসতে পারে। তারপরে ভার্ব নিয়ে অনেক সময় প্রশ্ন আসে, আমি ভার্ব নিয়ে একটু করে বলি আপনাদেরকে, যেমন রাইট ফর্ম ভার্বস বা সিঙ্গুলার প্লুরাল ভার্ব, এগুলো নিয়ে প্রায় সময় প্রশ্ন আসে। যেমন ভার্বের বিভিন্ন ফর্ম দিতে পারে। ছেলেটাকে দেখে ক্লান্ত মনে হচ্ছে, তো ক্লান্ত মনে হয় ইংরেজি লুক, যেহেতু দিস বয়টা সিঙ্গুলার, তাহলে সিঙ্গুলার সাথে ভার্বের যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তাহলে ভার্বের সাথে এস যুক্ত হয়, তাহলে এটা লুকস হতে পারে। সুতরাং যেহেতু সিঙ্গুলার তাহলে লুক হওয়ার কোনো সুযোগ নেই। এরপরে is looked, এখানে ইসটাও সিঙ্গুলার, কিন্তু এটা হবে না। কেন? কারণ লুক ভার্বটা সাধারণত এভাবে প্যাসিভ করা হয় না, are looking ভার্বের পরে মানে সাবজেক্টের পরে সরাসরি ভার্বের আইএনজি কখনো হয় না, তাহলে সঠিক উত্তর হচ্ছে লুকস। এভাবে সিঙ্গুলার ভার্ব দেখে ভার্বের সাথে এস যুক্ত করা, এটাও একটা রাইট ফর্ম ভার্বসের পার্ট। আর এটা যদি বহুবচন হতো, যেমন এটা যদি এই দিস না হয়ে এটা যদি দিজ হতো, তখন আবার এই নাউনটা কি হতো? প্লুরাল হতো। এই যে এটা this boys, তখন দিস বয়েসের ক্ষেত্রে তখন আবার আমরা লুকস না বলে তখন আমরা সঠিক উত্তর দিতাম কোনটা? লুক। কারণ যখন প্লুরাল হবে this boys, এখানে সাবজেক্ট হচ্ছে বহুবচন, আর বহুবচনের সাথে কি হয়? লুক, অর্থাৎ ভার্বের এস বাই এস যোগ করা যাবে না। সাবজেক্ট সিঙ্গুলার হলে তখনই ভার্বের সাথে এস বাই এস বসে, সাবজেক্ট বহুবচন হলে তখন ভার্বের সাথে এস বাই এস যোগ করা যাবে না। সো এভাবেই right form verbs, noun, pronoun, adjective, preposition এরকম কমন কিছু টপিক নিয়ে আপনারা মোটামুটি একটা প্রস্তুতি নিতে পারেন, তাহলে আপনাদের ইংলিশের বেসিক প্রস্তুতি ভালো হবে। আশা করছি আগামী রোববারের যে কোর্স স্টার্ট হচ্ছে আমার, আপনারা কোর্সটাতে যদি এনরোল না করে থাকেন তাহলে আশা করবো আপনারা এনরোল করে ফেলবেন। আগামী শনিবারের মধ্যে যদি কোর্স এনরোল করে ফেলতে পারেন তাহলে রোববার থেকে আপনারা ব্যাচ পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখা হচ্ছে শীঘ্রই আপনাদের সাথে আমার নিবন্ধন কোর্সে, অনলাইনে আপনাদের সাথে নিয়মিত যুক্ত থাকছি ইনশাল্লাহ। আপনারা যাদেরই ফুল কোর্স বা ইংলিশ কোর্স যেটাতে আপনাদের কনভেনিয়েন্ট হয় আপনারা কোর্সে এনরোল করে আপনাদের ভর্তি নিশ্চিত করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।